এলো, একটা মৌলানা হাফেজ সাহেব মৌলী সাহেবকে দাঁড় করিয়ে দাও, কি ফতোয়া চলবে বাপরে বাপ। আর তিনটে চারটে মার্ডার কেসের আসামি, কোনো ফতোয়া নেই। কি সমাজে ঘটছে না ঘটেনি? তো যাক, আমি যে কথা বলছিলাম, আল্লাহ পাকের কাছে আবার আসবে। আল্লাহ পাক একদল লোক দুনিয়ায় আমাদেরকে পেয়ার করতো, নিয়েছি আমরা। আল্লাহ নবী বল, আল্লাহ পাক বলবেন আমার বান্দা তো সত্য বলছে। ওই ছেলেটা ওকে আবার জাহান্নামে যা, তাহলে যাবিনি যখন, কি করবি আর? সব বেঁধে বুঁধে জলসা হয়, আর এগুলো গায়ে না দিলেও আবার ঠান্ডা লেগে আর সব বেঁধে বুঁধে জলসা হয়, আর এগুলো গায়ে না দিলেও আবার ঠান্ডা লেগে যাচ্ছে। মানুষ তার মা বলছিনি আমার ভাই, আমার আব্বা, আমার মায়েরা মন দিয়ে, যেদিনে বাপ ছেলেকে চিনবে না, ছেলে বাপকে চিনবে না, মা মেয়েকে চিনবে, এই কাম বা আমার মায়েরা মন দিয়ে, যেদিনে বাপ ছেলেকে চিনবে না, ছেলে বাপকে চিনবে না, মা মেয়েকে চিনবে, কিন্তু উলামাদেরকে যারা দুনিয়ায় ভালোবেসেছে, হাক্কানি উলামা, যারা যেদিন নবীর রিসালাতের জন্য, ইনসাফের জন্য, মানবতার জন্য আল্লাহর সৃষ্টি, কিয়ামতের দিন তারা তাদের সাথে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দয়া করো, তোমরা যদি আল্লাহর দয়া পেতে চাও, আল্লাহর তার কোনো ব্যবস্থা হচ্ছে, তার কোনো মামলা হয়েছে, তাকে কেউ অ্যারেস্ট তা ফাটছে, প্রত্যেকে তার বাচ্চার ভবিষ্যৎ ভাবছে। আমরা আমারই কমের এক শ্রেণীর মানুষ, আমাকে তো গালি গালাজ দিতে কিচ্ছু আর বাদ দেয়নি, বাপ মাসির জন্য চেষ্টা করছি, বাকিটা আল্লাহর ফাইসাল্লাহ। আর সে বাবা সে বেঁধে দেবে সত্তর হাজার জিন্দিল দিয়ে, আল্লাহ পারবে না। জাহান্নাম লম্বা লম্বা জিহ্বা করে গুনাহগার জমিনে শুইয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। যে দিনে জমিনে শুইয়ে এক কথাই যার উপরে যার জোর চলবে, তাকে জমিনে শুইয়ে দিয়ে তার বুক।
আল্লাহ নবী জানিয়ে দিলেন, বাবা সাহাবারা, লোহা যেমন আগুনে দিবে এই জমিনে দাঁড়াতে পারবে না। এই যার উপরে যা কি করেছে বল বান্দারে, জবানে কথা দিয়েছিলাম আমি, আমি জমিন আমার ছিল, আসমান আমার ছিল, এই পায়ে আমার রাস্তায় কখনো কতটা হেঁটেছি বল, আমার জন্য জিন্দেগি দিয়েছিলাম আমি, যৌবন দিয়েছিলাম আমি, তাকওয়া দিয়েছিলাম।
ইচ্ছা করে হোক আর অইচ্ছাকৃত হোক, আল্লাহ দ্বীনের দুশ্মন হয়ে দাঁড়িয়ে, মসজিদ মাদ্রাসার দুশ্মন, আমরাই বড় দুশ্মন হয়ে দাঁড়িয়েছি। মাদ্রাসার বিরুদ্ধে আইন করছে, কেউ মসজিদ মাদ্রাসার বিরোধী আইনকে সাপোর্ট করছে। মানুষ আল্লাহ ছেড়ে দিয়েছে, রসুল ছাড়িয়ে দিয়েছে, তারাই আজকে আমাদের ঘরে ওদের।